আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি সুমিত বলছি কানাডা টরন্টো থেকে। বাংলাদেশ বা বাংলাদেশের বাইরে থেকে আপনারা যারা যেই যেখান থেকে আমাকে দেখছেন সবাইকে জানাই আমার আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে টোয়েন্টি ফিফথ ডিসেম্বর, এখানে ক্রিসমাস হচ্ছে আপনারা জানেন, এবং সামনে আসছে নিউ ইয়ার। সো আপনারা যারা ভিজিটর ভিসার জন্য অ্যাপ্লাই করেছিলেন, আপনাদের যে পারপাস অফ ভিজিট ছিল যে আপনারা এখানে ক্রিসমাস উদযাপন করতে আসবেন, সো আপনাদের এখন বুঝতে হবে জিনিসটা যে আপনাদের যে পারপাস অফ ভিজিট ছিল সেটা এক্সপায়ার হয়ে গেছে। সো আপনাদের অনেকের আছেন আমাকে কমেন্টস করতেছেন যে আপনাদের অনেক দেরি হচ্ছে, হ্যাঁ তিন চার মাস হয়ে গেছে ওয়েট করতেছেন, কোনো রেজাল্ট আসছে না। সো আপনাদের যে ব্যাংক স্টেটমেন্ট, যে প্রুফ অফ ফান্ড আপনারা দেখিয়েছিলেন সেটাও এক্সপায়ার হয়ে গেছে। সো এগুলো আপনাদেরকে ভিসা অফিসার বলবে না যে আপনাদের এই জিনিসগুলো আপনারা আবার নতুন করে দেন। এটা আপনাদের বুঝতে হবে, আপনাদের যে ফাইল আপনারা সাবমিট করেছিলেন সেটা আপনাদের উইথড্র করতে হবে এবং উইথড্র করার পরে আপনাদেরকে আবার পুনরায় অ্যাপ্লাই করতে হবে। সো আপনারা জিনিসটা ভালোভাবে বুঝেন যে আপনাদের যে ব্যাংক স্টেটমেন্ট, আপনাদের যে পারপাস অফ ভিজিট, হ্যাঁ আপনাদের যে এখন এই এই সিচুয়েশনে, এখন কারেন্ট যে সিচুয়েশনে আপনারা নতুন করে সাবমিট করবেন, আপনাদের ফাইলটা উইথড্র করে আপনাদের নতুন পারপাস অফ ভিজিট, যেমন আপনারা ফিফা ওয়ার্ল্ড কাপ দেখতে আসতে পারেন, আপনারা নিউ ইয়ারের জন্য যদি অ্যাপ্লাই করেন আপনাদের তো প্রসেসিং হতে টাইম লাগবে। সো যদি নিউ ইয়ারও চলে যায় তো আপনাদের যে পারপাস অফ ভিজিট ছিল সেটাও তো ক্যান্সেল হয়ে যাবে, কারণ আপনাদের যে পারপাস অফ ভিজিট সেটা তো অলরেডি এক্সপায়ার্ড, ঠিক না? তো বন্ধুরা, যারা আমার চ্যানেলে নতুন, এখনো পর্যন্ত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি অথবা পুরনো অনেকদিন যাবত আমার ভিডিওগুলো দেখছেন, দয়া করে ফার্স্টে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন, দেন নোটিফিকেশন যে বেলটা সেটাও ক্লিক করে দেন, যেন নেক্সট ডে আমি কোনো ভিডিও দিলে সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। সো দেখেন, আপনাদেরকে এই যে দুইটা জিনিস বললাম, এখন আপনাদেরকে তৃতীয় যে জিনিসটা আমি বলতে চাই যে আপনাদের যে স্ট্যাটাস, আপনারা যদি পুনরায় অ্যাপ্লাই করেন অ্যাজ আ ভিজিটর বা অ্যাজ আ ট্যুরিস্ট, যদি ধরেন আপনারা বাবা মা হয়ে থাকেন, এখানে আপনাদের সন্তানের সাথে ভিজিট করতে আসতে চান, আপনাদের ফাইলটা খুবই তাড়াতাড়ি হবে। কিন্তু যে ভাই বোনের ক্ষেত্রে জিনিসটা একটু দেরি হয়। সো অনেকেই আছেন আপনারা এই জিনিসগুলো ক্লিয়ার করতে পারছেন না যে আপনারা এখান থেকে যে আপনাকে ইনভিটেশন পাঠাবে তার কাগজপত্রগুলো যদি আপডেট করে, সাথে সাথে আপনারগুলো যদি আপডেট করেন, আপনারা এই মুহূর্তে এসে, কারণ এখানে স্নো পড়ছে, এখানে আপনাদের হোটেল বুকিংয়ের ব্যাপার আছে, অনেকে আছেন আপনারা ভিজিটর ভিসাতে অলরেডি হোটেল বুকিং করে ফেলেছেন। সো আপনাদের এই হোটেল বুকিংয়ের জিনিসগুলো আপনাদেরকে এক্সপায়ার্ড হয়ে গেছে এগুলো বলবে না।
আপনাদের এই হোটেল বুকিং, আপনাদের ব্যাংক স্টেটমেন্ট, আপনাদের পারপাস অফ ভিজিট সব কিছুই আপনাদের নতুন করে আপনারা ফাইল উইথড্র করে নতুন করে অ্যাপ্লাই করেন, ফাইল সাবমিট করেন। I believe that আপনাদের হয়ে যাবে। আপনারা নতুন করে আবার সুন্দর করে সাজিয়ে গুছিয়ে সব কিছু আপনাদের অ্যানুয়াল ইনকাম, আপনাদের bank statement, proof of fund, আপনাদের যে ট্যাক্স রিটার্ন, আপনাদের সমস্ত কিছু প্রপার্টিজ, যে কাগজপত্রগুলো আছে, হ্যাঁ, আপনাদের সব কিছু সুন্দর করে সাজিয়ে গুছিয়ে। এবং অবশ্যই খেয়াল রাখবেন, যাদের অনেক দিন হয়ে গেছে আপনারা অ্যাপ্লাই করছেন কিন্তু কোনো রিপ্লাই আসছে না, তাদের ধরেন আপনার পাসপোর্টের যে মেয়াদটা সেটাও কিন্তু আপনাকে চেক করতে হবে, কেমন? যদি এরকম হয় যে আপনার পাসপোর্টের মেয়াদের সাথে আপনার ভিসা যে দিবে, আপনার ভিসার যে এক্সপায়ার ডেট থাকবে সেটার সাথে ম্যাচ করছে না, তাহলে নতুন করে আপনি আবার আপনার পাসপোর্টটাও রিনিউ করে ফেলেন, কেমন? এগুলো সমস্ত কিছু আপনাকে কেয়ারফুলি, খুবই সতর্কভাবে আপনাকে করতে হবে, কেমন? কারণ এটা আপনার একটা ভবিষ্যতের ব্যাপার। আপনি এখানে ভিজিটর ভিসাতে আসেন বা ট্যুরিস্ট ভিসাতে আসেন, এটা সুন্দর অনেক বড় একটা দেশ। এখানে এসে যদি আপনি কোনোভাবে সেটেলমেন্ট হতে পারেন, আপনার ফিউচার, আপনার ফ্যামিলি ফিউচার সব কিছুতেই আপনার জন্য মঙ্গল। আপনারা যারা work permit আসতে চাচ্ছেন, যদি আপনাদের প্রফেশন প্লাম্বার হয়, কার্পেন্টার হয় বা শেফ হয় বা any kind of profession, my friend, আপনারা জানেন যে এখানে সামনে হিউজ পরিমাণে একটা বিজনেস হবে কানাডাতে ফিফা ওয়ার্ল্ড কাপে। সো এখানে প্রচুর পরিমাণে কর্মী নিবে, হ্যাঁ, বিভিন্ন জায়গায়। সো আপনারা জব ব্যাংক হতে পারে, ইনডিড হতে পারে, হ্যাঁ, যে কোনো প্রভিন্সে আপনারা আপনাদের যে রেজুমিটা ড্রপ করেন, আপনারা সুন্দর করে সাজিয়ে গুছিয়ে একটা কভার লেটার লিখেন। সো এটা আপনাদের জন্য ভালো। সো আমি আপনাদেরকে এতটুকুই বলতে চাই যে আপনারা চেষ্টা করেন, চেষ্টা যে করে তার সাথে সৃষ্টিকর্তা সব সময় থাকে। আর আপনার যদি উদ্দেশ্য ভালো থাকে, আপনার যদি চিন্তাধারা ভালো থাকে, আপনার সাথে আপনার সৃষ্টিকর্তা সব সময় থাকবে। So my friend, thank you, thanks for watching my video. ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন এবং কমেন্টস অবশ্যই আপনার যে কোশ্চেন, আপনার যে মূল্যবান মতামত সেটা অবশ্যই লিখবেন। আমি আপনার কমেন্টসের অ্যান্সার দেওয়ার চেষ্টা করবো, কেমন? সো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, দেখা হবে পরের ভিডিওতে। Tata, bye bye.